তো এখানে এখন আমরা রাতের খাবার বানাবো। আমাদের সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা যা যা আমরা বানিয়েছিলাম তোমরা তো দেখেইছো, যারা যারা দেখোনি আগের ভিডিও দেখে নাও। এখন রাত্রের আইটেম হচ্ছে, এটা কি জানি বলে, সয়াবিনের কোফতা।
তা
সয়াবিনের কোফতার জন্য সয়াবিনটা এই যে স্বর্ণ ভিজিয়ে দিয়েছিল, ভিজিয়ে এই যে এখানে এটা আমরা একদম মিক্সিতে মিহি পেস্ট করে নিয়েছি সুন্দর করে। এই যে মিহি পেস্ট করা হয়ে গেছে। মিহি পেস্ট করে তার সাথে এই যে এর মধ্যে নিয়েছি এই যে পনির, এই যে এই সব এবার একসাথে মাখবো। আর এতে একটু দেব হালকা করে একটু দেব ইয়ে কর্নফ্লাওয়ার, তাই তো একটু আটো আটো হবে ব্যাপারটা, বেশি দেওয়া যাবে না তাহলে আবার সমস্যা আছে।
হুম, নাহলে বলসটা বানানো যাবে না।
হুম, এতে দেব নুন, কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে হবে আরো। হুম, একটু নুনটা মোটামুটি দিলাম। এতে দেবো এবার মশলা। চলো মশলা কি কি মশলা দিই তোমাদেরকে দেখাই। এই যে এই হচ্ছে আমার ডিব্বা খাজানা, খাজানা থেকে এইবার বেরোবে হচ্ছে চামচিটা মাঝে মধ্যে হারিয়ে ফেলি। এই যে কোনটা দেবো বলো?
হুম
একটু দিই জিরে গুঁড়ো, দিতেই হবে নাহলে টেস্ট আসবে না।
হুম
এই যে জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো আরো দেবো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো, একটু গরম মশলার গুঁড়ো দিই।
হুম দাও।
হুম, একটু দিলাম গরম মশলার গুঁড়ো। আর কি দেবো? একটু ধনে গুঁড়ো দিই, তুমি বলো কি করব?
হুম দাও।
দেবো?
আসলে এটার মধ্যে তো ঝোলের কারিটা ঢুকেই যাবে, তো এটাকে আলাদা করে আর স্পাইসি করার প্রয়োজন পড়ে না।
আচ্ছা তাহলে দেবো না, ঠিক আছে। না এটা দিলে কি টেস্টটা নাহলে আঝালা হয়ে যায়, যতই কারি ঢুকুক। এটা মানে এটাতে একটু মশলা দিলে কি মানে এর মশলাটাও আবার বাইরে আসে, মানে ব্যাপারটা খেতে ভালো লাগে। আর যদি তুমি শুধু নুন দিয়ে আর মিষ্টি দিয়ে করো তাহলে কি হয় বলো তো, এটা আঝালা ব্যাপার আসে। এর মধ্যে দু চার দানা মিষ্টিও দেবো, ঝোলেও আমি মিষ্টি দেবো ঠিকই, কিন্তু এতেও একটু দিয়ে নেব, তাহলে ব্যাপারটা আঝালা ব্যাপারটা হবে না। এবার জানি না, এবার এক একজন এক এক রকম নিয়মে তোমরা করো, আমি বলতে পারবো না কে কি রকম নিয়মে করো, বাট আমি এরকম ভাবেই করি। গোল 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 গোল, এ গোল গোল করবো না লম্বা লম্বা করবো বলো? কোনটা গোল গোল ভালো লাগে দেখতে।
গোল গোলই করো।
এই আমি ফার্স্ট টাইম কিন্তু সয়াবিনের কোপ্তাটা বানাবো।
তেল হয়নি, ঠিক আছে।
হ্যাঁ তেল গরম হয়ে গেছে।
অ্যাকচুয়ালি এটা ডুবো তেলে ভাজলে সব থেকে বেটার হয়।
ডুবো তেলে মানে এটা অনেক তেল দিতে হবে গো, আর মানে এই তেলটা পুরো ফুল নষ্ট হয়ে যাবে। এই তেলটা আর কোনো কিছুতে তো ইউজও করবো না, কেননা একবার ভাজা হয়ে গেলে সেই তেলটা মানে ইউজ না করাই ভালো। সুন্দর সুন্দর করে এই যে হাতে এক হাত করে এই যে, আর গাটা যেন প্লেন হয় একটু খেয়াল রাখবে তোমরা, হাতে এমন ভাবে এটাকে গড়াবে যে এই যে গাটা একদম প্লেন হবে, গাটা যেন এবড়ো খেবড়ো না থাকে। গাটা এবড়ো খেবড়ো থাকলে ফেটে যাবে, প্লাস দেখতে ভীষণ বিশ্রী হয়ে যাবে। যেই এটা ঝোলে দেওয়া হবে ব্যাপারটা ফেটে যাবে পুরো।